কস্য মাতা, কস্য পিতা, কস্য ভ্রাতা সহোদরা। আর কায়া প্রাণে ন সম্বন্ধ কা কস্য পরিবেদনা। বলে, অর্জুন, তুমি ভুলে গিয়েছো। অনর্থক তুমি সেই চিন্তা করছো। এই অননাং চিন্তং মাং, অনর্থক চিন্তা আমার এই দেহের জন্য। এই দেহের আরেক নাম হচ্ছে মা। দৈবী হ্যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া। আমার প্রতি আমার সে মায়া থাকার কথা না। কস্য মাতা, কস্য পিতা, কস্য ভ্রাতা সহোদরা। কে মা? কে বাবা? কে ভাই? কেউ কারোর আপন নয়। কস্য মাতা, কস্য পিতা, কস্য ভ্রাতা সহোদরা। কায়া প্রাণে ন সম্বন্ধ কা কস্য পরিবেদনা। এই দেহের সঙ্গে এই প্রাণের, এই শ্বাসের কোনো সম্পর্ক নেই। যখন শ্বাসটা বেরিয়ে যাবে, দেহটা এইভাবেই মাটিতে পড়ে থাকবে। এই দেহের সঙ্গে, এই বডির সঙ্গে যেহেতু আমার প্রাণের কোনো সম্পর্ক নেই, কেন এত পরিবেদনা তুমি করছো? কেন এত অনুতপ্ত হচ্ছ? কেন তুমি এত অনুশোচনা করছো? ধরো অর্জুন, গান্ডীব ধরো, করো রণ, যুদ্ধ করো। তখন যুদ্ধ হয়েছে, অর্জুন যুদ্ধ করেছেন, অর্জুন সামনে রয়েছেন, কিন্তু শ্রীকৃষ্ণই সবকিছু করেছেন। বিষয় হচ্ছে যে আজকে এইটাই যে আমরা মানব কুলে জন্ম নিয়েছি, আমাদের প্রত্যেকেরই ধর্ম রয়েছে। ধর্মকে প্রতিষ্ঠা করার জন্যে, অন্যায়কে বিনাশ করার জন্যে সে যুদ্ধ হয়েছিল। আজকে ধর্মযুদ্ধ চলছে। আজকের এই
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার। সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।